হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমাদের বাসায়, আপাদের বাসায় গিয়েছি আমরা, মেহমান আসবে, এজন্য আমি এখানে সবজিটা করে রাখলাম। এটা হলো সবজির ভিতরে মাংস দেওয়ার জন্য, আর ওটা হলো এই ফাঁকে আবার চা বসায় দিলাম। এটা হলো গরুর মাংসটা হচ্ছে, আর ওই ফাঁকে চা হচ্ছে, চাটাও বসায় আমি নিচে নিচে বসে বসে কাজ করতেছি। ওই বাসায় একটা কাক আছে, কিছুক্ষণ পর পরে টিয়া পাখি ডাক দেয়। এখানে হলো আমি সব ময় মশলা, পেঁয়াজ, তারপরে যে মাছটা মেলমেট করে রেখে দিয়েছি, যে মাছটা পরে ভাজবো, খাবারের কিছুক্ষণ পরে রাখবো। এই ফাঁকে আবার আমি একটু চা খেয়ে নিচ্ছি সবাই মিলে। কারণ সকালবেলা অত সকালে ঘুম থেকে উঠেছি, যে ফজর নামাজ পড়ে রান্না করতে বসে গেছি। আমি, আপা, বড় আপা তিনজনই, কারণ মেহমান আসবে এজন্য আমরা নাস্তা করেছি। কিছুক্ষণ পরে আবার আমরা চা খেতে আসলাম, একসাথে বসে সবাই চা খাচ্ছি। এখন আবার আমরা পাকের ঘরে চলে আসলাম। এই যে গরুর মাংসটা লাড়া দিচ্ছি, অনেক সুন্দর গ্রানটা আসতেছে, গ্রানে পেট ভরে যাচ্ছে। ভালো মতো আমি নেড়ে দিচ্ছি, নিচে দিতে অনেক মাংস তো নিচে যদি লেগে যায়, এই জন্য ভালো মতো লাড়া দিয়ে নিচ্ছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে গরুর মাংসটা, দেখেন এই যে। তো নিচেও আমাদের অনেক কাজ, এটা ভেস্ত করে রেখেছি। আর এটা হলো রোস্টটা, রোস্টটা দেখানোর সময় হয়নি, তো আমি এমনি করে ফেলেছি। তো এখন একটু দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ভাজলাম, কি করলাম। আরেক ভিতরে দেখাইছি তো, এই জন্য একই তো জিনিস একইভাবে পাক করে। তো এই রোস্টটা আমার হয়ে গেছে। আর একটু পানি শুকাইলে আমি দিব। আমি কিন্তু রোস্টের ভিতরে সব মশলা দিয়ে আবার দুধ দিয়েছি, কাজু বাদাম টাদাম সব দিয়েছি। আল্লাহর রহমতে আমার রোস্টটা হয়ে গেছে।
আমি একটু ভালো মতো আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় যখন ছিল তখন মানে ধোঁয়ায় মোবাইলটা দেখানো হয়নি, ধোঁয়ায় মোবাইলটা এটা নষ্ট হয়ে যাচ্ছে এজন্য। তো একে একে করে সব কিছুই হয়ে যাচ্ছে। এখন একটু বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এখন একটু পোলাও বসায় দিব। এটা হলো রোস্টটা, রোস্টটা একদম ভালো, কালারটা সুন্দর আসছে। এখানে হলো পোলাওটা বসাচ্ছি, আর এখানে গরম পানিটা দিয়ে রেখেছি। এটা হলো একটু ঘি দেওয়া হলো, গরম মশলা, তারপরে এলাচি, দারচিনি, সব কিছু, তেজপাতা এটা দেওয়া হলো। তো আল্লাহর রহমতে পোলাওটাও হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমাদের একটু দুধ ছিল, তো আমি দুধটাকে রেখেছি সবজির ভিতরে দেওয়ার জন্য। তো এই যে আমার সবজি কোটা সব শেষ। এখন বিসমিল্লাহির রহমানির রহিম করে সবজিটা আমি দুধ দিয়ে দিব। আর আমি আগেই মাংসটা সিদ্ধ করে মাংস মানে ঝরা ঝরা দিয়ে ফেলেছি, যে মাংসটা ই করার জন্য, সবজিতে দেওয়ার জন্য। আস্তে আস্তে করে আমি সবজিটাই দিচ্ছি। সবজিটা অনেক হয়ে গেছে, সবাই খাচ্ছে, কেউ খালি খালি বিকালবেলাও ইয়ে নিয়ে পেলায় নিয়ে খেয়েছে। প্রায় আমার শেষ হয়ে গেল, রান্নাটা বসাই দিলাম। মানে আমাদের সব কিছু রান্নাটা শেষ, এখন শুধু আমার সবজিটা রয়েছে। সবজিটার ভিতরে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম, যে কালো কালো এটা হলো মাংস আমি ছিটিয়ে রেখেছিলাম। তো আমার কাছে মনে হইল দুধ একটু কম হয়ে গেছে, তো আমি আবার একটু ফাঁকি দুধ দিয়েছি। এখানে আবার একটা ডিম দিয়েছি। একটু আসলে কি একটু কাঁচা কাঁচা থাকলে ভালো হয় এটা। এটাও আল্লাহর রহমতে প্রায় আমার হয়ে গেছে। এটার ভিতরে সবজিটার ভিতরে যা যা আপনারা চাইনিজে খান সেটা সেটাই আমি দিয়েছি। তো এত কিছু নাম আমি বলতে পারছি না।
এখন আমি একটু ঘি দিয়ে বাগার দিব। রসুন দিয়ে ঘি দিয়ে সবজিটাকে বাগার দিব। রসুনটা আমি কুটে রেখেছিলাম আগেই, এখন আমি রসুনটা দিয়ে দিলাম। আর ঘিয়ের সাথে ঘিয়ের গ্রানটাও আসবে সুন্দর। তো আমারটা প্রায় হয়ে গেছে। এখানে সম্পূর্ণ আমি তেল ইউজ করিনি, সম্পূর্ণ ঘিয়ের ভিতরে দিয়েছি। এই ফাঁকে আপনারা একটু আমার পোলাওটা দেখে নেন। এই যে পোলাওটা, পোলাও কিন্তু সবসময় আমি আপনাদেরকে বলছি, সবসময় পানি অনুমানে দেই। আমি পানি মেপে দিলে আমার এটা মনে হয় হয়নি, এরকমই একটা লাগে, কিন্তু এই জন্য আমি অনুমানে পানিটা দেই। পোলাও মাশাআল্লাহ দিলে হয়েছে। একটা সবজিটা হয়ে গেছে আল্লাহর রহমতে। এটা গরুর মাংস, আর আমরা টিকাও করেছি, টিকাটা ভাজা হয়েছে, কিন্তু দেখাতে পারলাম না টিকাটা কোথায় রেখেছি। এটা হলো আমার, আমি আমি একটা সালাতের জন্য রেডি করে নিলাম। আমি আবার সালাদটা একটু অন্যরকম করে বানাই, কারণ বাসায় যেভাবে করি যে একটা শুকনো মরিচ ভেজে নিলাম, ভেজে নিয়েছি শুকনো মরিচটা। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ একটু চিনি দিলাম। আমি একটু সস দিয়ে দিচ্ছি, এবার সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো মতো মেখে নিচ্ছি হাতে। মাছ আর টিকাটা অত গরম করার জন্য ওভেনের ভিতরে রেখে দিয়েছি, এই জন্য আর দেখাতে পারলাম না। এভাবে যদি আপনারা ঘরে বসে সালাডটা এভাবেও খান তাহলেও ভালো লাগবে। বিয়ে শাদিতে কোনো কিছু তো ভালো লাগবে। লেবু কেটে নিয়েছি, তো মেহমান আসছিল, মেহমানরা বলে কি এটা একটা আনকমনই। তো আমরা সবাই এখন খেতে বসলাম। মেহমানদের খাওয়া শেষ, এখন আমরা নিজেরাই বসে খেয়ে নিচ্ছি।